আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটা ভিডিও নিয়ে আসলাম, অনেকদিন ভিডিও করা হয় না। যাই হোক, এইটা গ্রিন লেডি পেঁপে, কেবল পেঁপে আসতেছে গাছে। দেখেন গোড় থেকে পেঁপে আসে গ্রিন লেডি। দেখুন অনেক পরিমাণ ফল দেয় গ্রিন লেডি। এখানে প্রত্যেকটি গাছ গ্রিন লেডি। তো যাদেরকে গ্রিন লেডি চারা লাগবে তারা যোগাযোগ করবেন। আমার কাছে গ্রিন লেডি চারা অনেক আছে, দেওয়া যাবে। গ্রিন লেডি গোল লম্বা সব ধরনের পেঁপেই হয় গ্রিন লেডির মধ্যে। আর গ্রিন লেডি পেঁপে শুধু শুধু সবজির জন্যে। গ্রিন লেডি পেঁপে, গ্রিন লেডি পাকানো যাবে না, শুধু সবজির জন্যে। যারা গ্রিন লেডি চাষ করবেন তারা পাকানোর উদ্দেশ্যে চাষ করবেন না, শুধু সবজির জন্য করতে পারেন। সকালবেলা উঠে ভিডিও করতেছি তো। আরেকটা জিনিস, পেঁপে গ্রিন লেডিতে অনেক এরকম এরকম ইয়ে হয়, আপনার এরকম ঢালপালা বের হয়, এটা ভেঙে দিতে হবে অবশ্যই। ভেঙে না দিলে এই আপনার পেঁপের যে ফুল ফল যে শক্তিটা এইটাতে মানে এইভাবে খায় নেবে, তাই এগুলা ভেঙে দিতে হবে। যাই হোক, আমি যে ছোট ছোট গাছে ভেঙে দিয়েছিলাম অবশ্য, দেখতে পাচ্ছেন এটা ছোট, আমার কেবল পেঁপে আসতেছে গাছে। একটা ঢাল আমি রেখে দিয়েছিলাম এখানে, মোটা হয়ে গেছে। অবশ্যই এই ডালেও পেঁপে ধরবে না, রাখাটাই ঠিক। আমি তারপর একটা রেখে দিছি, কিন্তু কিছু কিছু গাছে রাখেছি আর কি। এই দেখেন যে এটাতেও ফুল চলে আসতেছে, এই যে মানে এইখান থেকে এখন এইটার মতোই মোটা হবে এইটা। আর আমার পেঁপেতে স্পট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এইদিকে শিল পড়ছিল, শিলাবৃষ্টি হওয়ার কারণে গাছের অনেক ফল ঝরে গেছে। তারপরে কিছু পেঁপে টিকে আছে, এগুলাতে স্পট পড়ে আছে। আমার তো অনেক ফল ঝরে গেছে, তারপরে প্রচুর পরিমাণ ফল আছে গাছে, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ ফল আছে, দেখতে পাচ্ছেন। এই ছোট্ট একটা গাছ, এটাতেও অনেক পরিমাণ ফল দেখতে পাচ্ছেন। আরও অনেক ফল ঝরে গেছে আমার এখানে। এটা হলো গ্রিন লেডি। আমার প্রত্যেকটি গাছে ফল ইনশাল্লাহ গোড় থেকেই এসেছিলো, কিন্তু আমার সমস্যা হচ্ছে একটাই যে মানে এদিকে শিলাবৃষ্টি হওয়ার কারণে অনেক ফল ঝরে গেছে। কিছু ফল ঠিকই আছে, আর অনেক ফল ঝরে গেছে। পাতা পাতা গাছের পাতা মতো নষ্ট হয়ে গেছিলো, আবার ইনশাল্লাহ ঠিক হয়ে যাচ্ছে। তো আমাদের পাবনাতে অনেক শিলাবৃষ্টি হয়েছে, আমাদের সাথী উপজেলা এই সাইড দিয়ে।
তো সবাই ভালো থাকবেন, যাদেরকে চারা লাগবে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে দেখালাম আজকে গ্রিন লেডি। আর একই বাগান ওই পাশে আছে, আপনার ওই পাশে আছে হচ্ছে বাবু আছে, ফার্স্ট লেডি আছে, তারপরে টপ লেডি আছে। ভিডিও লং করতে চাচ্ছি না, পরবর্তী ভিডিওতে দেব ওগুলা। তো সবাই ভালো থাকবেন। আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার পরিচয় যারা এখনও পান নাই তা আমি বলে দিচ্ছি, আমি সাগর নার্সারি থেকে বলছিলাম। আমার আধুনিক নার্সারি পাবনা সাথিয়া উপজেলা। আমি সবজি চারা বিক্রি করি, পেঁপে না শুধু, সব ধরনের সবজি চারা আমি বিক্রি করি। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।